আমার জীবনের বারোটা বছর হারিয়ে ফেলেছি আমার জীবন থেকে। মানুষকে তার সাথে সারা জীবন থেকে যাওয়ার পরেও না সেই মানুষটা ঠিক কীরকম সেটা চিনতে পারাটা খুব খুবই কঠিন। দিয়েছি, ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, মানে প্রচুর কান্না করেছি দিনের পর দিন, রাতের পর রাত খেতাম।
দেখো এত পরিমাণে ঠান্ডা, এখনও চাদর খুলতে ইচ্ছেই করছে না। ব্রাশ করে চা খাওয়া হয়ে গেছে, কিন্তু তাও চাদর আর খুলতে ইচ্ছে করছে না, এত ঠান্ডা লাগছে। তো কি করব, চাদর নিয়েই কাজকর্ম করতে হবে। এখন ঠান্ডাতে এরকমই অবস্থা সবাইয়ের, কারণ যত বেলা হচ্ছে তত ঠান্ডা যেন বাড়ছে, ঠান্ডা কমছে না, এখন এরকম অবস্থা চলছে। আর কয়েকদিন ধরে তো রোদের কোনো দেখা নেই, এই জন্য ঠান্ডাটা আরও বেশি পরিমাণে আছে। রোদ দিলে কিন্তু ঠান্ডাটা তবু একটু কম লাগে। আজকে তবে মেঘটা মনে হচ্ছে একটু পরিষ্কার হতে পারে, এখনও পর্যন্ত রোদ কিন্তু দেখা যায়নি, তারপর কি হয় দেখা যাক বেলা হলে। তো আমি এদিকে দেখো নাতা দিয়ে নিচ্ছি, আসলে আজকে আমাদের বাড়িতে পুজো আছে, তো সেই জন্য আমি মাকে বললাম আমি নাতাটা দিয়ে নিচ্ছি, তুমি অন্য কি কাজ করছো করে নাও। তো সেই জন্য আমি নাতা দিয়ে দিচ্ছি ছাদে। আর আমাদের তো মাটির বাড়ি, আমাদের মাটির বাড়ি হলেও আমাদের নিচের তালাটা কিন্তু প্লাস্টার করা আছে পুরোটা, তো নিচটাতে সেই জন্য নাতা দিতে হয় না, নিচটা মুছে নিলেই হয়ে যায়। আর ছাদে মাটি আছে, তো সেই জন্য ছাদটা নাতা দিতে হয়। আর আমাদের নতুন বাড়ি হয়েছে, কিন্তু ওখানে এখনও যাওয়া হয়নি, ওখানে যেতে এখনও টাইম লাগবে, কারণ ওখানে এখনও সব কিছু বাগানো হয়নি। তো এখন যেখানে বর্তমান আছি সেটাকে তো বাগিয়ে গুছিয়ে যত্ন করে রাখতে হবে, তাই না? তো দেখো আমার নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেছে ছাদে। আর আগে কিন্তু না আমি নাতা দিতে পারতাম না, তো তারপর এখন দেখো ধীরে ধীরে শিখে গেছি, কারণ চেষ্টা থাকলে মানুষ সব কিছুই সম্ভব। তো সেই জন্য আমিও শিখে গেছি, হয়তো এত ভালো পারি না, কিন্তু যেরকম পারি সেরকম দিই। তো দেখো নাতা টাতা দেওয়ার পর হাত টাত ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি ধোয়ার জন্য, কারণ আজকে তো পুজো আছে যেহেতু, সেই জন্য ঠাকুরের বাসনগুলো ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। তো সেই জন্য ভালো করে মেজে নিচ্ছি। এমনিতে প্রতিদিনই আমাদের ঠাকুরের বাসন মাজা হয়, কিন্তু সমস্ত তো মাজা হয় না, যেগুলো প্রতিদিন দরকার হয় সেগুলোই মাজা হয়, পরিষ্কার করা হয়। আর আজকে যেহেতু পুজোর জন্য যেগুলো দরকার হবে সেগুলো সব ভালো করে মেজে ধুয়ে আমি পরিষ্কার করে রেখে দিচ্ছি, যাতে পুজোর সময় কোনো কিছু খুঁজতে না হয়। সব এক জায়গাতে রেডি করে রাখলে পুজোর সময় মায়ের রেডি করতেও সুবিধা হবে, সেই জন্য সব আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর আমাদের বাড়ির এই পুজোটা না অনেক পূর্বপুরুষ থেকে হয়ে আসছে। আমার ঠাকুমার শাশুড়ি মা ফার্স্ট পুজোটা স্টার্ট করেছিল, তো আমার ঠাকুমার শাশুড়ি মা মানে আমার বড় মা হবে, তো উনি ফার্স্ট স্টার্ট করেছিলেন, তারপর থেকে পরপর হয়ে আসছে পুজোটা। তারপর আমার দাদু করতেন, তারপর এখন আমার জেঠু পুজো করে। তো আমার মা আলপনা দিয়ে নিচ্ছে, দেখো আমার মা কিন্তু খুব সুন্দর আলপনা দিতে পারে।
Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে তো একটু ভালো আছি, কারণ আজকে মেঘ পুরো কেটে আর রোদ দিয়েছে, তো সেই জন্য কয়েকদিন ধরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তার মধ্যে মেঘ আর এত পরিমাণে ঠান্ডা, তো সেই জন্য কয়েকদিন ধরে একদমই ভালো লাগছিল না। কিন্তু আজকে মেঘ পুরো পরিষ্কার হয়ে রোদ দিয়েছে, তো সেই জন্য আজকে সমস্ত কিছু কাছাকাছি করে স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো, তো সেই জন্য আজকে একটু কাজটা বেশি থাকে অন্য দিনের তুলনায়, কারণ কি পুরো ঘরটর পরিষ্কার করা, সব জিনিসপত্র ধোয়া মাজা, এগুলো পুজোর জন্য তো এগুলো করতেই হবে। তো মা হচ্ছে ফল কুচোচ্ছে, হবে আমাদের বাড়িতে, সেই জন্য তো সিন্নি মাখানোর জন্য সব কিছু মা রেডি করছে ওদিকে, আর আমি এখন রান্না বসিয়ে নেব। তো চলো রান্না করে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে।
তো মা এদিকে নারকেল কুড়িয়ে নিচ্ছে সিন্নি মাখানোর জন্য, আর দেখো কলা ছাড়িয়ে নিয়েছে, দুধ দুধ এনেছে, আর তারপর ফলও সব কুচিয়ে রেডি করে রেখেছে ফল সব। আর সিন্নি দেখো মাখানোও হয়ে গেছে। এরপর পুজোতে জেঠু আসবে, জেঠু পাশের বাড়ি একজন বৌদিদের বাড়িতে পুজো করতে গেছে, তারপর জেঠু এলে পুজোতে বসবে। আর আমাদের বাড়িতে এই সত্যনারায়ণ পুজো না বাইরের কাউকে দিয়ে পুজো করানো যায় না, এটা ঠাকুমার শাশুড়িমা বলে গেছিলেন যে বাইরের কাউকে দিয়ে পুজো করানো চলবে না, বাড়িরই কাউকে না কাউকে পুজো করতে হবে, আমাদের এটাই নিয়ম। তো সেই জন্য বাইরের কাউকে দিয়ে পুজো করানো হয় না। আগে আমার বাবা পুজো করতো, কিন্তু এখন আমার বাবা যেহেতু অফিসে চলে যায়, তো সেই জন্য বাবা তো আর থাকতে পারে না, বাবা পুজো করতে পারে না। তো এখন জেঠু পুজো করে, সেই জন্য আমাদের বাড়িতেও জেঠুদের জেঠুদের বাড়িতেও জেঠু পুজো করে, আর বৌদিদের বাড়িতেও জেঠু পুজো করে। আর আর এখন যে সমস্ত দাদারা আছে বা অন্য সমস্ত কাকু আছে, তারা কিন্তু পুজো করতে পারে না, কারণ কি তারা তো সবাই মাংস খায় না। এখন যারা মাংস ডিম এই সমস্ত কিছু খায়, আমিষ খাবার, তারা কিন্তু আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজোতে পুজো করতে পারবে না। তো যারা একমাত্র নিরামিষ খায় তারাই পুজো করতে পারবে। তো আমার জেঠু বাবা এরাই নিরামিষ খেতেন, তো এনারাই সেজন্য পুজো করেন, আর অন্য কেউ পুজো করতে পারে না। তো পুজো হয়ে গেছে জেঠুর, এরপর জেঠু জেঠুদের বাড়িতে চলে গেছে পুজো করতে। আর আমরা সবাই দেখো সিন্নি নিয়ে নিয়েছি খেতে, মা দিল সবাইকে সিন্নি খেতে, কারণ সকাল থেকে এখনও পর্যন্ত আমরা কিছু খাইনি, শরবত খেয়েছিলাম শুধু, আর কিছু খাইনি। সিন্নি খাওয়ার পর তারপর খাবার খাবো। আর ওদিকে খাবারও কিন্তু আমার বানানো হয়ে গেছে।
বাড়িতে সমস্ত কিছু কাজকর্ম হয়ে গেছে, তারপর আমি এখন চলে এসেছি মাঠের দিকে একটু ঘুরতে, কারণ বাড়িতে বসে বসে না ভালো লাগছিল না। সারাদিন সকাল থেকে বাড়িতেই ছিলাম। আজকে একটু আমার গোয়ালতোড় অফিসে যাওয়ার কথা ছিল, কিছু কাজ আছে, তো সেটাও যাওয়া হলো না কিছু কারণে। তো সেই জন্য বসে বসে ভাবলাম বিকেলবেলা আর কী করবো, বাড়িতে সমস্ত কিছু কাজকর্ম করে কমপ্লিট করে তাই একটু মাঠের দিকে চলে এসেছি বৌদির সাথে ঘুরতে। বৌদি বললো চল একটু যাই মাঠের দিকে ঘুরে আসি, বিলগুলো দেখে আসি। তো বললাম চলো একটু যাই ঘুরে আসি। আর মাঠের দিকে এলে না এই যে চারিদিকে দেখো সবুজ, শুধু সবুজ সবুজ সবুজ, একদম সবুজের মাঝখানে মাঝখানে থাকলে না মনটা এমনি ভালো হয়ে যায়। তো আমার তো মাঠের দিকে আসতে খুব ভালো লাগে, কারণ এত পরিমাণে দেখো মাঠে চারিদিকে শুধু সবুজেই সবুজ। যারা শহরে থাকে তারা তো এই পরিবেশটা পাও না, যে এই পরিবেশটার মধ্যে কি শান্তি আছে।
তো যাই হোক, এখন চলে এসেছি মাঠের দিকে। মাঠে একটু ঘুরবো, তারপর চলে যাবো। অন্ধকার অন্ধকার হয়েই আসছে, দেখো দূরে দূরে পেছনে দেখো কুয়াশা কুয়াশা লাগছে না, কারণ কিছুক্ষণের মধ্যে অন্ধকার হয়ে যাবে। তো সেই জন্যই ঠান্ডা ঠান্ডা এখন পড়েই গেছে। সোয়েটার পরে এসেছি, টুপিটা পরে নেবো, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো একটুখানি থাকি, তারপর বাড়িতে চলে যাব। আর এটা হচ্ছে আমার বৌদিদের শশা লাগানো হয়েছে এই জমিনটাতে। তো অনেক পরিমাণে শশা হচ্ছে, এক এক দিনে কুড়ি কিলো তিরিশ কিলো এরকম শশা বেরোচ্ছে। আর এখন তো শশার রেট আমাদের এই সাইডে প্রচুর প্রচুর আছে। তো এখন সবাই জমিনে শশা লাগানো হয়েছে। দেখো এটা তো অন্যের বাড়িতে শশা লাগানো হয়েছে, আর আমাদের এখানে না, আমাদের অন্য সাইডে সেই দূরে সেই দিকে জমিনে আমাদের শশা লাগিয়েছে, আমাদের এই সাইডে জমিনে শশা লাগানো হয়নি। তো তোমাদেরকে যে কথাটা বলবো বলছিলাম, তো সেটাই বলি। তো দেখো, আমি আমার জীবনের বারোটা বছর হারিয়ে ফেলেছি আমার জীবন থেকে। বাড়িতে মানুষ চেনা না সব থেকে কঠিন কাজ। পৃথিবীতে যদি কেউ বলে থাকে যে সব থেকে কঠিন কাজ কি, তো সেটা হলো মানুষকে চিনতে পারা। কারণ কোনো মানুষকে তার সাথে সারা জীবন থেকে যাওয়ার পরেও না সে মানুষটা ঠিক কীরকম সেটা চিনতে পারাটা খুব খুবই কঠিন। কারণ আজ একটা মানুষ যেরকম আছে কাল যে এরকমই থাকবে এটাও সম্পূর্ণ ভুল। আজ সে খারাপ আছে, সে কাল ভালোও হয়ে যেতে পারে। আবার আজ যে ভালো আছে, মনে হচ্ছে তোমার কাছে যে আজ সব থেকে ভালো, তোমাকে সব থেকে ভালোবাসে, তোমাকে সব থেকে ভালো রাখছে, কাল যে সে হঠাৎ করে কিভাবে বদলে যেতে পারে সেটা হয়তো তোমরা ভাবতেও পারছো না। আর সব মানুষ যে খারাপ পৃথিবীতে এমনটা নয়, পৃথিবীতে অনেক ভালো মানুষ আছে, আর পৃথিবীতে ভালো মানুষ আছে বলেই আমাদের পৃথিবীটা এখনও এত সুন্দর আছে। তো যেরকম ভালো মানুষ আছে ঠিক সেইভাবে একই রকমভাবে আমাদের পৃথিবীতে খারাপ মানুষও কিন্তু অনেক আছে। আমাদের এই সমাজে এখন খারাপ মানুষের সংখ্যাটাই মনে হয় বেশি হয়ে গেছে। তো সেই জন্যে কোনো মানুষকে যখন বিশ্বাস করবে, ভরসা করবে না, তখন অনেকটা চিন্তাভাবনা করে করা উচিত। কারণ একবার কাউকে বিশ্বাস করে ভরসা করে ঠকে যাওয়ার পর, কষ্ট পাওয়ার পর, মানে যে যে কষ্টটা যন্ত্রণাটা হয় না বুকের মধ্যে, সেটা কাউকে বলে বোঝানো যাবে না। যারা এই কষ্টের মধ্যে দিয়ে গেছে তো তারাই বুঝতে পারবে এই কষ্টটা, অন্য কেউ এই কষ্টটা তাদেরকে বোঝানো যাবে না। আমি আমার জীবনে বারোটা বছর ধরে একটা মানুষকে চিনতে পারিনি, তো আজ আজের জন্যে কষ্ট হয় না, সত্যি আজের জন্যে আনন্দই হয়। কারণ যে মানুষটা তোমার জন্য পারফেক্ট ছিল না, যে মানুষটা তোমায় ঠকিয়ে গেছে, যে মানুষটা কখনো তোমার ছিল না, তোমায় বোঝেনি, তো সেই মানুষটা চলে যাওয়াতে মানুষটার কতটা লাভ হয়েছে আমি জানি না, কিন্তু লাভ তো আলটিমেটলি আমার হয়েছে না। কারণ লাভ তাদের হয় যাদেরকে ছেড়ে যায়, কারণ তারা সেই তারা যে মানুষটা ছেড়ে গেছে সে তার জন্য পারফেক্ট ছিল না, তো সেই খারাপ মানুষটা তার জীবন থেকে চলে গেছে, তো সেটা তো তার জন্য বেটার হয়েছে না যাকে ছেড়ে গেছে। কিন্তু যে মানুষটা ছেড়ে গেছে সে তো হারিয়েছে, যে যে তার জন্য পারফেক্ট ছিল, যে তাকে যায় সে হারায়, যে যাকে ছেড়ে যায় সে কখনোই কিছু হারায় না। তো জীবন এটাই, জীবনে দুঃখ কষ্ট সুখ ভালো মন্দ সব কিছুই থাকবে, সব কিছু মিশিয়ে জীবন। তো জীবনে যত যাই কিছু পরিস্থিতি এসে যাক না কেন, জীবনের সবথেকে বড় ব্যাপার হলো নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা। কারণ তুমি যদি জীবনে নিজেকে হ্যাপি না রাখতে পারো, নিজেকে ভালো না রাখতে পারো, তাহলে তুমি পৃথিবীতে কাউকে ভালো রাখতে পারবে না। কারণ যে জিনিসটা আমাদের কাছে থাকে আমরা সেটাই অন্যকে দিতে পারি। তো আমার কাছে যদি সুখ থাকে, আমি ভালো থাকি, তবেই আমি অন্যকে ভালো রাখতে পারবো, অন্যকে সুখ দিতে পারবো। যদি আমি ভালো না থাকি তাহলে আমি আমার চারপাশের মানুষজনকে, আপনজনকে কিভাবে ভালো রাখবো, তাই না? তো আমি সবসময় চাই নিজেকে ভালো রাখতে, হ্যাপি রাখতে, আনন্দ রাখতে, জীবনে যা কিছু হয়ে যাক। আর অন্যের জন্য তো আমি কখনোই নিজেকে কষ্ট দেবো না। হ্যাঁ, একটা সময় অনেক দিয়েছি, ডিপ্রেশনে চলে গিয়েছিলাম, মানে প্রচুর কান্না করেছি দিনের পর দিন, রাতের পর রাত, খেতাম না ঠিক করে। তো তখন মনে হতো যেন জীবনটা বেকার, বেঁচে থেকে কী হবে, এরকম একটা মনোভাব ছিল। বাট এখন আমি বুঝতে পারি, সেই সেই টাইমটা আমি পেরিয়ে এসেছি জীবনে, সেই ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছি। এখন আমি মনে করি জীবন সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমি বেঁচে আছি, আমি ভালো আছি, আমি সুস্থ আছি, আমি নিঃশ্বাস নিতে পারছি, আমি হাঁটাচলা করতে পারছি, আমি সব কিছু করতে পারছি। তো এটাই তো সব থেকে বড় ব্যাপার, তাই না? আমি ভালো আছি। তো নিজেকে ভালো রাখো, নিজেকে খুব হ্যাপি রাখো। আমি এভাবে এগিয়ে যাচ্ছি। তো তোমরাও খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো। আগে সবার আগে নিজেকে ভালোবেসো, নিজেকে ভালো রেখো। নিজেকে ভালো রাখলেই তুমি তোমার চারপাশের মানুষজনকে ভালো রাখতে পারবে, তোমার মা বাবাকে ভালো রাখতে পারবে, তোমার আত্মীয় স্বজনকে ভালো রাখতে পারবে। আর জীবনে কাউকে বিশ্বাস করার আগে সব সময় চিন্তা ভাবনা করে তারপর বিশ্বাস করা উচিত জীবনে। কারণ এরকম খারাপ মানুষ আছে, সেরকম ভালো মানুষও আমাদের পৃথিবীতে এখনও অনেক অনেক আছে। তো সেইভাবেই আমি আমার জীবনে দেখেছি অনেক আপনকে দেখেছি পর হয়ে যেতে, আবার অনেক পরকে দেখেছি আপন হয়েছে। যারা আমায় চিনতো না, জানতো না, তাদের কাছ থেকে আমি এত পরিমাণে, অনেক মানুষ আছে যাদের কাছে এত ভালোবাসা পেয়েছি, তো সেটা হয়তো স্বপ্নেরও বাইরে। আবার অনেক আপন ছিল যাদেরকে ভাবতাম যে এরাই আমার সব কিছু, এরা আমাকে কখনো ছেড়ে যাবে না, এরা আমাকে কখনো কষ্ট দেবে না, তো তাদেরকেও দেখেছি আমায় ছেড়ে যেতে, আমায় কষ্ট দিতে। তাই এখন ভাবেই ভালো আছি এখন, আর ভালো থাকার চেষ্টা করছি, নিজেকে ভালো রাখার চেষ্টা করছি। তো তোমরা প্লিজ আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আর তোমাদের কার কার জীবনে এরকম ঘটনা ঘটেছে, কাউকে বিশ্বাস করে ঠকে গেছো, তো প্লিজ জানিও কমেন্টে। আমি জানি পৃথিবীতে প্রতিটা মানুষের জীবনে কখনো না কখনো কেউ না কেউ এভাবে হয়েছে। কেউ আপনজনের সাথে হতে পারে, কেউ বন্ধুর সাথে হতে পারে, কেউ আত্মীয় স্বজনের সাথে হতে পারে, কেউ কারো না কারোর সাথে কেউ না কেউ দেখবে জীবনে কেউ না কেউ ঠিক ঠকিয়ে চলেই যায়। তো তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার অনেক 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 পরিমাণে ভালোবাসা নিও, আর তোমরাও আমাকে অনেকটা ভালোবাসা দিও, আর আমার পাশে থেকো। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ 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 তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিও। তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো চলো এখানে, টাটা।